লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরকোটা জান্নাতুন নাঈম ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, নবমুসলিম প্রখ্যাত ওয়ায়েজ আলেম দ্বীন আলহাজ হজরত মাওলানা ডাক্তার সিরাজুল ইসলাম সিরাজি সাহেব হুজুর দামাত বরকাতুল আলিয়া। আজকের বিশেষ অতিথি প্রখ্যাত আলেম দ্বীন, বহু মাদ্রাসার মুরব্বী শেখুল হাদিস আল্লামা দ্বীন মোহাম্মদ আশরাফ সাহেব দামাত বরকাতুল আলিয়া সহ হজরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আজম, প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করি, যিনি আমাদেরকে বাদ জোহর একটি সুন্দর পরিবেশে অন্ধ হাফেজ মাওলানা শফিকুল ইসলাম সাহেব দামাত বরকাতুমের প্রতিষ্ঠিত মাদ্রাসায় আমাদেরকে কিছু সময় দিনই আলোচনা করা এবং শোনার জন্য বসার তৌফিক দান করছেন। শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। এখানে প্রতি মাসেই আল্লাহওয়ালাদের পদধূলি, বুজুর্গানে দ্বীনের আগমন ঘটে থাকে। আমিও বেশ কয়েকবার আসছি, আরও অনেক ওলামায়ে কেরাম আসছেন। আজকে এদিক দিয়ে আমরা তিতাস যাব, সেই সুবাদে হজরত শফিকুল ইসলাম অন্ধ হুজুর হাফিজাহুল্লাহর মাদ্রাসায় হজরত সিরাজি সাহেব হুজুরের একটু পদধূলি, একটু কদম বরকতের জন্যে একটু সময় দেওয়া।
এখানে এই জন্যই আগমন। হযরত সিরাজি সাহেব হুজুর নির্দিষ্ট সময় আলোচনা করবেন। আসরের আগেই আলোচনা শেষ হয়ে দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। কাজী আমরা যারা মাইকের আওয়াজ শুনতেছি, হয়তো অনেকে মনে মনে বলতে পারি, আমি তো আগে দাওয়াত পাই নাই, পোস্টার পাই নাই, লিফলেট পাই নাই, আমি যাব কেন? না, আপনি মোমেন হয়ে থাকলে আপনাকে কথা মনে করতে হবে, যেহেতু এখানে দিনই আলোচনা চলতেছে, আমি সুযোগ থাকলে যাব। এটা হঠাৎ প্রোগ্রাম, আগের থেকে কোনো পরিকল্পনা, আগের থেকে কোনো পোস্টারিং লিফলেট এরকম কোনো প্রোগ্রাম না। বিশেষ করে ওনার এখানে মেয়েরা লেখাপড়া করে, মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা এবং কিছু মহিলারা আসছে হয়তো, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে এবং এই মাদ্রাসার কবুলিয়ত, এই মাদ্রাসার যেন আল্লাহ তাআলা বরকত দেন, এই জন্য একটু দোয়া করানো, হযরত ওলামায়ে কেরামের একটু দোয়া নেওয়া, এটি। এর মধ্যে যারা অংশগ্রহণ করতে চান, যারা মনে করেন যে দোয়ায় সামিল হব, একজন নব মুসলিম এখানে আসছেন, উনি বয়ান করবেন, চমৎকার, একটু সুযোগ থাকলে আসতে পারেন, আসেন, আসলে লাভ হবে, দুনিয়ার লাভ হোক না হোক আখিরাতের লাভ হবে। আপনার মন আখিরাতের দিকে ঝুঁকবে, সওয়াব পাবেন। আমার হযরত ওয়ালা শাইখুনা মুর্শিদুনা কুতুবুল আলম মাওলানা সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব হুজুর চরমোনাই রহমতুল্লাহি আলাইহি বলতেন, যারা দিনী মজলিসে হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শুনে আখিরি মোনাজাতের পরে বিদায় হবে, প্রত্যেকের আমল নামে 50 লক্ষ নেকি এর কমে জমাই হইতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা। শুধু 50 লক্ষ কেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে 50 কোটি নেকও জমা করে দিতে পারে। নেক দেওয়ার মালিককে সবাই বলে জোরে কে? কে? আল্লাহ। আমরা দোয়া করি, মাবুদে আপনি আমাদের খালি জায়গাগুলো নেকের দ্বারা পরিপূর্ণ করে দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। এত নেক হবে, তারপরও অনেকে আসে না। মানুষ কেমন জানে নেক থেকে দূরে সরে গেছে। মানুষের ভিতরে নেক কামাই করার আগ্রহ কমে গেছে। বিশেষ করে মুসলমানদের মধ্যেও নেক কামাই করার আগ্রহ নাই, গুনাহ কামাই করার আগ্রহ খুব বেশি।
গুনাহ কামাই করার আগ্রহ, মোবাইল, ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব, বিভিন্নভাবে গুনার গুনাহ, গুনার গুনাহ। এই গুনাহ থেকে বাঁচার যেন কোনো উপায়ই খুঁজে পাই না। আমি কিভাবে বাঁচবো? গুনাহ থেকে উপায়ই যেন খুঁজে পাই না। এই গুনাহ থেকে উপায় খুঁজে পাওয়ার জন্যে আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক রাখা। হ্যাঁ, পাঁচটা সুন্নতের কথা হ্যাঁ বুজুর্গানে দিন বেশি বেশি বলে থাকেন যে পাঁচটা সুন্নত যারা নিয়মিতভাবে আমল করবে, আল্লাহ তাআলা তার মরণটা ইমানের সাথে দান করবে। ইমানের সাথে মরণ সবচেয়ে বড় নিয়ামত। বহু মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু মরণ ইমানের সাথে হয় নাই। মৃত্যুর আগে দেখা গেছে নাস্তিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, মুনাফিক হয়ে গেছে, কিন্তু খাঁটি ইমান নিয়ে কবর যেতে পারে না। বহু মানুষ হিন্দুর ঘরে, খ্রিস্টানের ঘরে জন্ম নিয়েছে, কিন্তু ভাগ্য কত ভালো, মুসলমান হয়ে ইমান নিয়ে বিদায় হইতেছে। আজকে যিনি আমাদের এখানে আসছেন তিনি হিন্দুর ঘরে জন্ম নিয়েছেন, কিন্তু তার নসিব কত ভালো, তার ইমানের সাথে আল্লাহ ইমান দান করছেন, ইমানের সাথে দ্বীনি দাওয়াতের কাজে তিনি চলতেছেন। সুবহান। মানুষের দ্বারে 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 ঘুরতেছে দ্বীনের দাওয়াত দিয়ে, মানুষকে আল্লাহর দিকে ডাকতেছে, আল্লাহর দিকে ডাকতেছে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন, তার চাইতে দামি কথা, সুন্দর কথা আর কার হতে পারে যে নাকি মানুষকে আল্লাহর দিকে ডাকে। সুবহানাল্লাহ। কার দিকে ডাকে? আল্লাহ তাআলার দিকে ডাকে। তো আমার শাইখ মুর্শিদ বলতেন, ঈমান এক বড় নিয়ামত, ঈমানের সাথে থাকা আরেক নিয়ামত, ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় হতে পারা বহুত বড় নিয়ামত। লেখছে পাঁচটা সুন্নত কি? মেসওয়াক করে উজু করা। এখন মেসওয়াক করে উজু কি শুধু পুরুষই করবে না মেয়েরাও করবে? মেয়ে লোকেরা ও মেসওয়াক করবে না? কথা কই না। যারা আমার সামনে বসা আছেন, মেয়ে লোকেরা উজু করার সময় মেসওয়াক করবে না? এদের জন্য সুন্নত না? মহিলা পুরুষ উভয় উজু করার সময় মেসওয়াক করে উজু করবে। মেসওয়াক করে উজু করে যদি নামাজ পড়ে, এই নামাজে অতিরিক্ত 70, এক রাকাতে 70 রাকাতের সব বেশি পাওয়া যায়। উজুর পরে কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমা পড়া সুন্নত। তারপরে কোরআনুল কারীমের ভিতরে একটা আয়াত আছে, এই আয়াতটা বেশি বেশি তালাওয়াত করো। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি পড়া, বেশি বেশি পড়া। আল্লাহ হেদায়েত দিছো, আমাকে হেদায়েতের উপর রাখো, আমার দিলটা তুমি হেদায়েত দিকে ঘুরাই দিও না, তোমার দিকে দিল আল্লাহ আমার দিল তোমার দিকে আল্লাহ ফিরে রাখো। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটা সুন্নত, আজানের পরে দোয়া পড়া। আজানের পরে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়াবআসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়া আজানের পরে পড়া সুন্নত। 5 নম্বর, আল্লাহ ওয়ালা বুজুর্গদের সাথে সম্পর্ক রাখা। সুবহানাল্লাহ। হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীনের সাথে তাল্লুক রাখা, সম্পর্ক রাখা, উঠা বসা করা, আসা যাওয়া থাকা। এই পাঁচটা সুন্নত যার মধ্যে পাওয়া যাবে, আল্লাহ তাআলা এই সুন্নতের বরকতে তাকে ঈমানের সাথে মরণ দিয়ে দিবে। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সহবত উঠাইছেন, বহু জেনারেল শিক্ষিত, বহুত জেনারেল শিক্ষিত, ইংরেজি শিক্ষিত, বাংলা শিক্ষিত, হ্যাঁ, বহুত প্রফেসর আল্লাহর ওলি হযরত হাফিজ হুজুরের সহবত উঠাইছে। কিন্তু একজন প্রফেসর, বুয়েটের প্রফেসর, প্রফেসর হামিদুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত হাফিজ হুজুরের সহবত উঠাইয়া এত বড় উঁচা তবকায় আল্লাহ তাআলা পৌঁছাই দিয়েছেন যে এখন হযরত হামিদুল হক উনি একজন প্রফেসর, কিন্তু ওনার নাম নিতে গেলে আগে হজরত বলে। সুবহানাল্লাহ। আগে কি বলে? হজরত। হজরত তো আলেমের শানে বলে, কোন ইঞ্জিনিয়ার কোন ডাক্তার নামে হজরত বলে, কিন্তু ওনাকে ওনার নাম একজন আলেমই যদিও নেই তবে বলে হজরত। কেন কি? কেন? তিনি হজরত আল্লাহওয়ালা, হজরত হাফিজি হুজুর বুজুর্গানে দ্বীন আল্লাহওয়ালাদের সাথে তিনি সহবত উঠেছেন, তিনি বেশি সময় দিয়েছেন। হজরত হাফিজি হুজুর খেলাফত পাইছেন। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ তাআলা কত বড় দামি বানিয়ে দিছে। এবার জেনারেল হোক, ইংরেজি শিক্ষিত হোক, বাংলা শিক্ষিত হোক, চাকরিজীবী হোক, ব্যবসায়িক হোক, যদি ইনসাফ ভিত্তিক ব্যবসা করে, ইনসাফ ভিত্তিক চাকরি করে, ইনসাফ ভিত্তিক জীবন পরিচালনা করে, সুন্নত তরিকায় আল্লাহর ভয় তাকওয়া নিয়ে চলে, সেও আল্লাহওয়ালা হতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হওয়ার জন্য তো শাইখুল হাদিস হওয়া শর্ত না। আল্লাহর ওলি হওয়ার জন্য জামাতওয়ালা ফাঁস করা, দাওরায় ফাঁস করা শর্ত না। আল্লাহর ওলি যে কেউ হতে পারে। হ্যাঁ, যারা শাইখুল হাদিস, যারা জামাতওয়ালা ফাঁস করছে, বড় আলেম, এরা আল্লাহর ওলি, এরা প্রথম শ্রেণীর, এরা প্রথম শ্রেণীর উঁচা তবকার। কিন্তু সাধারণ জেনারেলের মধ্যে যারা আল্লাহর ওলি হবে, এরা সাধারণ ওলি হইতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হওয়ার জন্য শর্ত দুইটা। কয়টা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, কোরআন শরীফের আয়াত। এক নম্বর ঈমান, দুই নম্বর তাকওয়া। তাকওয়া আল্লাহর ভয়, তাকওয়া আল্লাহর ভয়। আরে সাধারণ মুসলমানের জন্যে যে কাজটা করা বৈধ বটে, জায়েজ আছে, কিন্তু একজন মুত্তাকি তাকওয়া ব্যক্তির, তাকওয়াবান ব্যক্তির জন্য এটা না করা। এক তাকওয়াবান ব্যক্তি, আমার এক উস্তাদ বলছিলেন, যেমন রাস্তা দিয়া হাইটা যেতেছেন, রাস্তার মধ্যে একটা ফল ভরে লিছে, বড়ি ভরে লিছে, এই বড়িটা তুললে আপনি খাইতে পারবেন, এটা আল্লাহর নিয়ামত, আপনি খাইতে পারবেন। এটার জন্য কোনো বড়ির মালিক আপনাকে আল্লাহর কাছে অভিযোগ করতে যাবেন একটা বড়ি পড়ে গেছে। নদী দিয়ে হাইট যাইতেছে, নৌকা দিয়া এক একটা ফল, একটা ফল নদীর ভাইসে যেতেছে, এটা তুললে আপনি খাইতে পারবেন, জায়েজ আছে। কিন্তু তাকওয়াবান মুত্তাকি, যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য ঠিক না। নিজে খাবে না, আরেকজনকে দিয়ে দিবে, তুমি খেয়ে নাও, নিজে এটার থেকে বাচ্চা থাকবে, এর থেকে বাচ্চা থাকবে। এটার নাম তাকওয়া। তাকওয়া, তাকওয়া হা হুনা, তাকওয়া অন্তর বিষয় মিয়া। তাকওয়া যার মধ্যে থাকবে, দুনিয়ার কেউ দেখে না, তার খেয়াল থাকবে আমার আল্লাহ দেখে। সুবহানাল্লাহ। তাকওয়া শুধু পুরুষ নয়, মহিলাদের মধ্যে তাকওয়া বেশি দরকার। যারা মাদ্রাসায় পড়ে যে সমস্ত মেয়েরা, বেশি তাকওয়ার দরকার, তাকওয়া দরকার। এখানে তাকওয়া যদি না থাকে শয়তান ধোঁকা দিবে। শয়তানের ধোঁকায় পড়ে অনেক মা বোনেরা গুনাহ করে ফেলায়, ঠিক না? কথা কয় না, গুনাহ করে না? ও গুনাহ করে না? কারা করে? যারা মনে করে আল্লাহ দেখে না। নাউজুবিল্লাহ কর না।
দুনিয়ার কেউ দেখে না, আল্লাহ দেখে না। আর তাকওয়াবান ব্যক্তি মনে করে দুনিয়ার কেউ না দেখলেও আল্লাহ দেখে। দুনিয়ার কেউ না দেখলেও কে? আল্লাহ দেখে। আমি কার সাথে কথা বলতেছি, কার সাথে পীড়িত করতেছি, দুনিয়ার কেউ দেখে না। আমার মা জানে না, ভাই জানে না, বাপ জানে না, কেউ জানে না। আমি কার সাথে গোপনে গোপনে সম্পর্ক করে লেছি, কেউ জানে না, আমার আল্লাহ জানে। ঠিক নেই? এই অবস্থায় যার তাকওয়া থাকবে খবরদার গুনাহ করতে যাবে না। ভিন্ন পুরুষের সাথে ভিন্ন মহিলা মোবাইলে কথা বলা হারাম, প্রয়োজন ছাড়া। এমন কি শরীয়তে এর কথা আছে, যদি কেউ তোমার বাড়ির কোনো ব্যক্তিকে, তোমার বাবা, তোমার ভাই, এমনকি কোনো স্ত্রীকে যদি, কোনো বিধবা মহিলাকে যদি তার স্বামীর কথা কেউ জিজ্ঞাসা করে, সে এমনভাবে জবাব দিবে যে জিজ্ঞাসা করছে সে যেন তার প্রতি আকর্ষণ হতে না পারে, তার কর্কশ ভাষায় জবাব দিবে, নাই বাড়িতে নাই। অর্থাৎ এমনভাবে জবাব দিবে ওই পুরুষটা যেন তার দিকে আকর্ষণ না হয়, যেন আরে বাবা রে বাবা যে কররা মহিলা, কি বাপ রে বাপ, যে কররা মহিলা, দ্বিতীয়বার তার কাছে আর আসতে চাইবে না। আর যদি সুন্দর কণ্ঠ দিয়া, মজার কণ্ঠ দিয়া, এই বাহ জ্বালাই লাগতেছে, সুন্দর কণ্ঠ দিয়ে যদি, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার কণ্ঠ দিয়া মজা লাগাইয়া বলে বাড়ি না অমুক না তমুক না, যে জিজ্ঞাসা করছে, যে আসছে খবর নিতে, তার আকর্ষণ লাগবে, সে আরো আসতে চাইবে। শয়তান ধোকা দিবে তো, ওয়াসওয়াসা দিবে। এমনভাবে একদিন দুই দিন আসতে যাইতে আসতে যাইতে আসতে যাইতে দেখা গেছে কাম বাইজে যাবে। ঠিক না ঠিক? এই জন্য তাকওয়া, তাকওয়া সবচেয়ে জরুরি। আল্লাহর ভয়, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাঁচতে পারবে তার ঠিকানা জান্নাতে হবে। সুবহানাল্লাহ। একটা ঘটনা মনে পড়ছে, বাদশাহ হারুন রশিদ, সে একবার এক ঘটনা বাজাই বালাইছে। কথাটা হইল, তার বিবি নিয়ে খেলতেছে, লুডো খেলা বা এরকম কোনো একটা বৈধ খেলা খেলতেছে স্বামী স্ত্রী। স্ত্রীরে স্বামী হারাইলিছে, তো স্ত্রী হারানোর ব্যথায় সহ্য করতে না পারে বলে তুমি জাহান্নামী। না, এমনভাবে কথা না, বলছে স্ত্রী তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও আর আমি যদি জাহান্নামী হই, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও আর আমি যদি জাহান্নামী হই তো তুমি তালাক। নাউজুবিল্লাহ। না, আলেম ওলামার কাছে দৌড়াইতেছে, আরে করলো কি কইল কি? আলেম ওলামার কয় এই ফতোয়া আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, কঠিন এক জটিল ব্যাপার। কেউ কেউ তালাক হয়েছে, কেউ কেউ হয় না, ইখতিলাফি মাসালা। এই হযরত ইমাম গালেবান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বোধ ওনার কাছে যাওয়ার পরে উনি বললেন, শুনেন, এমন কোনো ঘটনা কি মনে পড়ে যে আপনি ইচ্ছা করলে গুনাহ করতে পারতেন কিন্তু আল্লাহর ভয়ে করেন নাই? এমন ঘটনা কি মনে পড়েনি? তখন দুন ধরে রয়েছে, হুজুর একটা ঘটনা মনে পড়ছে। আমার ঘরের কাজের মেয়ে, আমার ঘরের কাজের মেয়ে সুন্দরী ছিল, তার প্রতি আমার আকর্ষণ হয়ে গেছিল। একদিন আমার বিবি বাসায় নাই, আমি আর সে, তখন আমি তার দিকে অগ্রসর হতে লাগলাম, তাকে আমি ভক্ষণ করব, তাকে আমি দর্শন করব, তার প্রতি আমি অগ্রসর হতে লাগলাম। যখন তার কাছাকাছি চলে গেছি, নির্জনে তার দিকে অগ্রসর হইতেছি, সে বুঝতে পারছে আমি তাকে ধরব, একটা কিছু করতে চাইতেছি। তখন সে বললেন, বাদশাহ হারুন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। যখন বলল আল্লাহকে ভয় করো, তখন আমি থরথর করে কাঁপতে কাঁপতে ঘর থেকে ফিরে চলে আসছি। আমি তার দিকে আর সামনে বাড়ি নেই, আল্লাহর ভয়েতে গুনার কাজটা করি নাই। তখন তিনি বললেন, আল্লাহর কোরআনের দলিল, আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেরকম সুবহানাল্লাহ। আমার মাওলা বলছে, যে ব্যক্তি গুনাহ করার সুযোগ থাকার পরও গুনার কাজ করবে না, গুনাহ করার সুযোগ থাকার পরও আমার মাওলার ভয়ে গুনার কাছ থেকে ফিরে আসবে, তার ঠিকানা হবে বেহেশতে। সবাই বলেন সুবহানাল্লাহ। তার ঠিকানা কোথায়? বেহেশতে। এই তোর
হুজুরের কাছে